এই রাজ্যের এক পরিযায়ী শ্রমিককে পিটিয়ে খুন হতে হলো গোরক্ষক কমিটির সদস্যদের হাতে। এমনটাই অভিযোগ করেছে সুন্দরবনের বাসন্তী থানার পরিযায়ী শ্রমিকের পরিবারের লোকজন। 27শে আগস্ট এই রাজ্য থেকে কাজ করতে যাওয়া এক পরিযায়ী শ্রমিককে পিটিয়ে খুন করল হরিয়ানার বাড্ডা থানা এলাকার গোরক্ষক কমিটির সদস্যরা। পরিবারের সূত্রে জানা গিয়েছে যে এই পর্যন্ত 7 জনকে অ্যারেস্ট করা হয়েছে বাড্ডা থানায়। পরিবারের লোকজন আরও জানান, গোমাংস খাওয়ার অপরাধে তাদেরকে এই নৃশংসভাবে পিটিয়ে খুন করা হয়, কিন্তু তারা কোনোদিনই ওখানে গোমাংস খাননি।
করলো কি কারণে, কি কারণে বা?
মারধরটা মানে ওখানে আসামের লোক থাকে অনেকটা, আর ওরা ওরা গরুর মাংস আনতো, খেত।
হুম।
গরুর মাংস কি মোষের মাংস এটা আমি জানি না, কিন্তু খেত ওখানে। আর ওদের ওদের থেকে আমরা অনেকটা দূরেই থাকতাম, আর আমার ভাই তো পুরোপুরি অনেকটা দূরেই থাকতো। তো আমার ভাইকে মোটামুটি ফাঁসিয়েছে মোটামুটি, যে ওরা আসামের লোককে যখন ধরেছে, তা আসামের লোক তখনই বলেছে, তার মানে যে এখানে একটা লোক থাকে ও খায়, এরকম বলেছে। বলার পরে ওই জন্য করে এসে আমার ভাইকে ধরেছে, ধরে ওরকমভাবে ডেকে নিয়ে গেছিলো, যে বলেছিল যে তুমি খাবারের ফেরির কাজ করো, ওখানে কিছু মালজাল আছে, এসে ওখান থেকে নিয়ে যাও, এরকম বলে ও আসলো যখন, তখনই আমি ছিলাম না, আমাকে সব বলেছে তার মানে।
আপনিও কি ছিলেন সঙ্গে? আচ্ছা আচ্ছা, মানে আপনি ওই দিনে কোথায় গিয়েছিলেন?
হ্যাঁ, ওদিনকারে আমি মোটামুটি কাজে গিয়েছিলাম, আমার কাজ দেখে তুলে আমি গাড়ি চালাতে গিয়েছিলাম, ওখান থেকে তুলে নিয়ে এসছে, গাড়ির থেকে তুলে নিয়ে এসে থানায় রেখেছিলো। তো থানার ওরকম ওই যখন বলেছে যে বাড়িতে নিয়ে তুলে নিয়ে গেছে, ফোন করেছিলাম আমি বাড়িতে যে ভাই কোথায়, তো বাড়িতে আমার বোন বলেছে যে ভাইয়ের এরকম দু তিনজন লোক এসে ডেকে নিয়ে গেছে, কিছু মাল দেবে বলে।
বাড়িতে লোক গেছে, বাড়িতে লোক গেছে, দিচ্ছি।
আচ্ছা,
তো আমি তারপরে মোটামুটি ওই স্যারের কাছে বললাম যে স্যার এরকম দু তিনটে লোক এসে এরকম ডেকে নিয়ে গেছে।
হুম। আমার গাড়ি আমাদের সেই পল্লব চালায়।
তো বলার পরে স্যাররা মোটামুটি আমার কাছে ফোন ছিল না, তা আমি নাম টাম বলেছিলাম, কমপ্লেন লিখে তো দু তিনটে গাড়ি নিয়ে খোঁজ দিয়ে গিয়েছিলো। তো খোঁজ দিয়ে গিয়ে পেয়েছে 4টের সময়, আর হসপিটালে মোটামুটি তখন পৌঁছেছেন লাশটা নিয়ে, তখন 5টা 5:30 বাজে। আর ডাক্তার বলেছে যে 3:41-এর দিকে ডেট হয়ে গিয়েছে।
জানানো হয়েছে ওখান থেকে কি কারণে মারা গেল?
পুলিশের পুলিশের তরফ থেকে জানানো হয়েছে যে এই গোমাতা যে সেবাক, ওটা ওরা এই গরুর গোশ খাওয়ার জন্যই আমাদেরকে মোটামুটি মেরেছে।
হুম। গরুর গোশ খাওয়ার জন্যই মেরেছে, মানে যারা মেরেছে তারা কি গোরক্ষা কমিটির?
হ্যাঁ, গরুর গোশ খাওয়ার জন্য। হ্যাঁ,
মানে পুলিশের তরফ থেকে এটা বলা হয়েছে?
পুলিশের তরফ থেকে এটা বলা হয়েছে, পুলিশ এটা কমপ্লেনও করেছে মোটামুটি। ওর সাতজন ছিল, এফআইআর লিখেছে, লেখার পরে সাতজন ছিল, সাতজনকে ধরেওছে, ধরে মোটামুটি কেসও করেছে একটা, আমাদের যে রিট দিয়েছে ওতে তো লেখাই ছিল।
হুম। সাতজনকে অ্যারেস্ট করেছে?
হ্যাঁ, সাতজনকে অ্যারেস্ট করেছে, সাতজনকে অ্যারেস্ট করেছে।
আর আপনার গ্রাম পঞ্চায়েতে একজন বাইরে কাজে গিয়েছিল, সেখানে তাকে খুন করা হচ্ছে বা সেখানে মারধর করে মেরে ফেলা হচ্ছে বলে একটা অভিযোগ উঠছে, কতটা কি এখনো পর্যন্ত আপনি জানতে পেরেছেন?
ঘটনাটা সঠিক আছে। আমরা আজকে সকাল 7টার সময় জানতে পারি।
ওর পরিবারের লোকজন এসেছিলেন, গ্রামের লোকজন, আমাদের পঞ্চায়েত সদস্য এসেছিলেন। ওরা অ্যাকচুয়ালি জীবনতলার বাসিন্দা। 4-5 বছর আগে আমাদের বাসন্তী চলে এসে বল্লারটোপে জায়গা টায়গা কিনে এখানে ঘরবাড়ি করেছেন এবং খুবই গরিব মানুষ।
হুম।
যে ছেলেটা মারা গেছে সাবিরুল মল্লিক, তার স্ত্রী আছে, ছোট একটা বাচ্চা আছে 4-5 বছর, এবং খুব অভাবী।
হুম।
এবার আমাদের এদিক থেকে বহু মানুষ হরিয়ানা, মধ্যপ্রদেশ, গুজরাট, রাজস্থান, তারা এই আপনার হচ্ছে কুড়া কাগজ কুড়ানোর কাজ করে। এখানে এরা 4-5 বছর ধরে হরিয়ানাতে ওরা আছে এবং যে এরিয়ায় ওরা থাকে সেই এরিয়া থেকে যে এরিয়াতে ওদের ওই বডিটা পাওয়া গেছে, পুলিশ উদ্ধার করে নিয়ে গেছে প্রায় 18 কিলোমিটার।
হুম।
পরিবারের লোকজন যারা ছিল প্রত্যক্ষদর্শী, তাদের বক্তব্য অনুযায়ী ওখানে ওই আসামের লোকজন কিছু ছিল।
হুম।
এবারে গো মাংস খাচ্ছে এরকম একটা প্রচার ওখানে ছড়িয়ে দিয়ে এদেরকে থানাতে ইনফর্ম করে গোরক্ষা কমিটির কিছু মানুষজন ওখানে, প্রশাসন গিয়ে এদেরকে নিয়ে গিয়ে ওখানে আটকে রাখে, জিজ্ঞাসাবাদ করে, পরে ছেড়ে দেয়। দেওয়ার পরে বাইরে কিছু লোকজন ছিল, ওদেরকে বলে যে এখান থেকে আরও 1 কিলোমিটার দূরে একটা বাস স্ট্যান্ড আছে, ওখানে প্রচুর এরকম বোতল টোতল ওই কুড়া টুড়া পাওয়া যায়, আপনারা যাবেন, গেলে ওখানে
মানে প্রলোভন দিয়ে ওদেরকে ওখানে ডেকে নিয়ে।
ওদেরকে ডাকে এবং ওরা ওখানে যায়। পরের দিন যাওয়ার পরে ওখান থেকে ওই গোরক্ষা কমিটির লোকজন ওদেরকে মোটরসাইকেলে তুলে নিয়ে চলে যায়, গিয়ে মারধর করে, করে ওদেরকে মেরে ফেলে দেয়। এমতো অবস্থায় যখন এরা বাড়ি ফিরছে না, এদের বাড়ির যারা লোকজন তারা খোঁজখবর নিয়ে ওই থানায়, যেহেতু থানা থেকে ওদেরকে ডেকে নিয়ে গেছিলো, সেক্ষেত্রে থানাতে এরা যায়, গিয়ে বিষয়টা খোঁজখবর নেয়, বলে আমরা তো ছেড়ে দিয়েছি, বলছে তারা তো বাড়ি ফেরেনি। ওরা ওখানে কমপ্লেন করে, করার পরে পুলিশ খুঁজে একদিন পর ওদেরকে থানা থেকে প্রায় 150-200 কিলোমিটার দূরে ওদের খোঁজ খবর পায় এবং সেখান থেকে ওদেরকে নিয়ে হসপিটালে নিয়ে যায়। হসপিটালে ডাক্তার দেখে মৃত বলে ঘোষণা করেন এবং পোস্টমর্টম হয়, ওখানে এফআইআর করেন, এফআইআর কপি টপি পাঠিয়েছে, ওদের পরিবারের লোকজন দেখিয়েছে করে এবং বডি ওখান থেকে এখানে আসে। আসার পরে আজকে সকালে আমাদেরকে বিষয়টা জানায়। জানানোর পরে আমি এই বিষয়টা আমার ব্লক সভাপতি মন্টু গাজী, আমাদের যুবনেতা রাজা গাজী, আমাদের এমএলএ শ্যামল মণ্ডল, আমাদের এমপি প্রতিমা মণ্ডল, লোকাল থানা, যেখানে যেখানে জানানোর আমার হাই লেভেলে তাদেরকে আমরা বিষয়টা জানাই এবং সেই পরিবারের পাশে আমরা যেভাবে থাকা উচিত গ্রামের মানুষজন আমরা সেভাবে আছি।
আপনার নাম আর ডেজিগনেশনটা?
আমার নাম শ্রীরাম মণ্ডল, বর্তমান প্রধান পারুল মণ্ডলের অভিভাবক। আমি বাসন্তী অঞ্চলের প্রাক্তন উপপ্রধান ছিলাম। আমার বাসন্তী অঞ্চল তৃণমূল কংগ্রেসের হচ্ছে আমি কার্যকরী সভাপতি, ব্লক তৃণমূল কংগ্রেসের মেম্বার।